আসসালামুআলাইকুম ভাই, সালাম দিচ্ছি আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো এগুলো বিক্রি করতে নিয়ে আসছেন তাই না?
হ্যাঁ
তা কত চাচ্ছেন একটার দাম? এগুলো কি যাচ্ছে ভাই?
হ্যাঁ, যাচ্ছে দুই দাঁত করি।
দুই দাঁত। বয়স বয়স কি রকম হবে?
বয়স আড়াই বছর।
আড়াই বছর। এগুলো আপনার বাসার?
হ্যাঁ, বাসার।
বাসার। তা কোনটা কত দাম চাচ্ছেন আপনি?
একটা চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার।
ঈদ উপলক্ষে বেচার জন্য তো নিয়ে আসছেন তাই না?
হ্যাঁ,
মানে একটার মূল্য চাচ্ছেন বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
তা এটা বিয়াল্লিশ হাজার, এটা কত?
ওটাও বিয়াল্লিশ।
তাও বিয়াল্লিশ। তা আচ্ছা, আপনি বিয়াল্লিশ চাচ্ছেন, তা মানে যারা নিবে তারা কত দাম করছে?
তারা করছে পঞ্চাশ পঁচপান্ন।
একটাই।
জোড়া করতেছে, জোড়া।
কটা ছাগল নিয়ে আসছেন আজকে?
আরে তিনটি
তিনটা ছাগল। কি কি ছাগল নিয়ে আসছেন?
সব খাসি, দুই দাঁত করে খাসি,
আহ এগুলো কি যাচ্ছে?
এটাও যাচ্ছে।
যাচ্ছে।
হ্যাঁ,
ঈদ উপলক্ষে নিয়ে আসছেন।
ঈদ উপলক্ষে। হ্যাঁ হ্যাঁ,
তা কোনটার কত দাম চাচ্ছেন চাচা?
এইটা হইলো সাড়ে ন হাজার, আর এইটা হইলো সাড়ে বারো হাজার, আর একটা বিক্রি করলো এই সাড়ে তেরো হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মানে এটা কত চাচ্ছেন? এটা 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 সাড়ে তেরো চাচ্ছেন।
এইটা সাড়ে তেরো চাইলাম। হ্যাঁ,
তা যাই কিনবে সে কত বলছে?
উনি তো বলেছে সাড়ে বারো হাজার টাকা, এক হাজার কম বলতেছে।
ও আচ্ছা, এটা এটা
এইটা বলতেছে আট হাজার টাকা।
আট হাজার। আচ্ছা, আপনার একটু নামটা বলবেন তো।
শাহাজুল ইসলাম, বাসা হইলো খোড়াঘাট উত্তরপাড়া মিঠাপুকুর।
তা বাসা কোথায় আপনার? আচ্ছা ঠিক আছে। এই ঈদ উপলক্ষে বাজার কিরকম চলতেছে একটু বোঝা যাচ্ছে বেশি?
এখনো বাজার খারাপ আছে,
এখনো বাজার খারাপ? মানে বাজার কি বেশি হবে না কেমন?
বেশি বেশি হবে, মানুষ কাম কাজ আছে তো, ওই জন্য একটু হাট বাজার কম আসতেছে।
হ্যাঁ
ছাব্বিশ হাজার।
হ্যাঁ, একটু জোরে বলবেন।
ছাব্বিশ, ছাব্বিশ,
ছাব্বিশ। তা এটা কত দাম করছে আপনার?
একুশ।
বকরি নিতে আসছেন?
জি।
কি কি বকরি নিতে আসছেন?
খাসি।
খাসি। ঈদ উপলক্ষে?
জি।
এখনো কি দেখা হয়নি একটা বকরিও?
না, কিনছি, ছটা কিনছি।
ছয়টা কিনছেন, তা একটু দেখাবেন?
এটা চৌত্রিশ হাজার পাঁচশো।
এটা এটা কত কিনেছেন?
চৌত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। আর চৌত্রিশ। এটা এটা তেরো।
তেরো।
আর ও দুটো বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
এগুলোকে আপনি হাটে বিক্রি করার জন্য নিছেন?
জি।
ঈদের কোরবানির হাটে বিক্রি।
জি।
তা কোন হাটে বিক্রি করবেন একটু বলবেন তো ভাই?
এগুলো আমরা মসজিদ থেকে।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছি ভালো।
এটা আমার চীনা পরিচিত ভাই, আমার পাশে বাড়ি।
হ্যাঁ,
বড় ভাই কয়টা ছাগল নিয়ে আসছেন?
ছাগল আছে একুশটা,
একুশটা ছাগল। মানে খাসি খাসি আছে?
খাসি আছে, পাটা আছে, ভেড়া এগুলো নিয়েছে।
ও আচ্ছা, একটু দামটা বলতে পারবেন কোনটার কত?
এইটা দাম করছে পনেরো হাজার।
আচ্ছা,
এই দুটো করছে বাইশ হাজার।
বিশ হাজার ছাড়বেন। এটা কত হলে ছাড়বেন?
সতেরো হলে ছাড়বো।
এটা
এটা নয় হলে ছাড়বো।
হ্যাঁ নয়।
নয়।
কয়টা ছাগল নিয়ে আসছেন?
ছাগল নিয়ে আসছি চারটে।
চারটা। কি সব খাসি?
খাসি, সব খাসি।
সব খাসি। আচ্ছা, কোনটার কত দাম একটু বলবেন?
এইটার দাম বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ, আট হাজার, নয় হাজার।
এটা আপনি এখানে কিনলেন, ঈদ উপলক্ষে বেচাবেন দেখে কিনলেন?
হ্যাঁ, এখানে কিনলাম। হ্যাঁ হ্যাঁ, এই দোকান বেচা কিনলাম।
ও, তা কোনটা কত কিনলেন একটু বলেন তো ভাই। এটা কত কিনলেন?
ওটা ভাই সাড়ে সাত আট নয় সাড়ে সাত।
এটা ওটা বাজার কি রকম এখন বুঝলেন আপনি?
বর্তমানে মোটামুটি মাঝামাঝি নর্মাল একটু।
নর্মাল। কি বাজার কি ঈদ উপলক্ষে বাড়তে পারে?
সামনে বাড়তে পারে, এক সপ্তাহ পর বাড়তে পারে।
ও আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম শিপন।
এই কি বকরি বিক্রি করতে নিয়ে আসছেন?
করতে নিয়ে আসছি।
ঠিক আছে, বাসার বকরি আপনার?
জি, বাসার বকরি।
এটা কি দাঁতছে?
না, দাঁতে নাই।
এখনো দাঁতে নেই, তাহলে তো কুরবানি করা যাবে না,
কোরবানি করা যাবে কেন, বছর পার হয়ে গেছে।
বছর পার হয়ে গেছে। আমি তো জানি যে না দাঁতালে।
না, ওটা একটা ভরপুরের ব্যাপার আছে।
হ্যাঁ
খালি দাঁতিয়ে যে গরু নিচ্ছে না হলে তাও তো ঈদ করবে না মানুষ।
জি।
এটা তো ভরপুর আছে, এটা তো ঈদ হবে।
আচ্ছা, আপনি কত দাম চাচ্ছেন?
আমি চাইছি চব্বিশ হাজার।
দুটাই চব্বিশ হাজার।
জি।
তা কত মানে কত করছে ক্রেতারা?
আরে উনিশ উনিশ করে, উনিশ করে।
সাড়ে উনিশ উনিশ করে। তা আপনি কত হলে ছাড়বেন?
আমি বিশ হলে ছাড়ব।
তা আপনি এখন বাজার কি রকম দেখতেছেন?
বাজার এখন যদি বিক্রি, যদি বাজার আমার মতো না হয় তা বিক্রি হবে না।
মনে করো দাম করছে ছাব্বিশশো, আড়াইশো, তিন হাজার, বত্রিশশো। এই
কত হলে বিক্রি করবেন আপনি?
এখন মনে করো আর রাতিও চার হাজার চাষি।
চার হাজার।
হ্যাঁ
তো ভালো চাইছেন দেখতেছি। তা কত দাম করে বললেন?
হ্যাঁ, এই যে তিন হাজার বত্রিশশো আড়াইশো ওরা দাম করছে।
কত দাম বললেন? যারা কিনতে চাচ্ছে তিন হাজার বত্রিশশো।